আপনি কি জানেন একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? ঘুমানোর আগে কোন ফল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? ডাল ভাত খাওয়ার প্রচলন কোথায় শুরু হয়? কোন ভিটামিনের অভাবে মেয়েদের সন্তান আসতে সমস্যা হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? বিহার, কেরালা, পাঞ্জাব, মহারাষ্ট্র। সঠিক উত্তরটি হবে কেরালা। প্লাস্টিকের বোতলে পানি খেলে কোন রোগের ঝুঁকি থাকে? ক্যান্সার, জন্ডিস, হৃদরোগ, হাঁপানি। সঠিক উত্তরটি হবে ক্যান্সার। পৃথিবীর কোন দেশে মহিলাদের ভোটাধিকার নেই? Cuba, Vatican City, Nepal, Qatar. সঠিক উত্তরটি হবে ভ্যাটিকান সিটি। কি কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? বেশি খেলে, কম খেলে, কম ঘুমালে, চিন্তা করলে। সঠিক উত্তরটি হবে কম ঘুমালে ও চিন্তা করলে। চীনের মহাপ্রাচীরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে কতদিন সময় লাগে? 6 মাস, 12 মাস, 18 মাস, 24 মাস। সঠিক উত্তরটি হবে 18 মাস। একজন মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? 2 litre, 5 litre, 10 litre, 15 litre. সঠিক উত্তরটি হবে 5 লিটার। কি খেলে মাথার চুল ঘন ও লম্বা হয়? কচু শাক, শসা, পালং শাক, গাজর। সঠিক উত্তরটি হবে পালং শাক।
বাসক পাতার রস খেলে কোন সমস্যা সেরে যায়? পেট পরিষ্কার হয়, অ্যালার্জি কমে, সর্দি কাশি কমে, ব্রণ সেরে যায়। সঠিক উত্তরটি হবে সর্দি কাশি কমে। প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? বীর্য, মেধাশক্তি, দৃষ্টিশক্তি, মস্তিষ্ক। সঠিক উত্তরটি হবে দৃষ্টিশক্তি। বিশ্বের কোন দেশ থেকে ভারত সর্বাধিক পরিমাণে অপরিশোধিত তেল কেনে? রাশিয়া, আমেরিকা, সৌদি আরব, চীন। সঠিক উত্তরটি হবে রাশিয়া। ঘুমানোর আগে কোন ফল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? নাক ফল, কমলা, ড্রাগন ফল, কলা। সঠিক উত্তরটি হবে নাক ফল। ওনাম ভারতের কোন রাজ্যের উৎসব? কলকাতা, কেরালা, দিল্লি, রাজস্থান। সঠিক উত্তরটি হবে কেরালা। কোন শাক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়? লাল শাক, পালং শাক, কচু শাক, পুঁই শাক। সঠিক উত্তরটি হবে লাল শাক। বিশ্বের কোন দেশে জলের থেকেও পেট্রোলের দাম সস্তা? তুরস্ক, ইরান, কাতার, ভেনেজুয়েলা। সঠিক উত্তরটি হবে ভেনেজুয়েলা। কোন ফুলের গন্ধ শুকলে মাথার চাপ কমে? জবা, জুঁই, গোলাপ, রজনী। সঠিক উত্তরটি হবে জুঁই।
দুধের সাথে কি খেলে শরীরে বিষক্রিয়ার সৃষ্টি হয়? কলা, আঙ্গুর, আনারস, ডালিম। সঠিক উত্তরটি হবে আনারস। কি খেলে দ্রুত গলা ব্যথা দূর হয়? দারুচিনি, এলাচ, লবঙ্গ, আদা। সঠিক উত্তরটি হবে লবঙ্গ। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হয় না? গোলমরিচ, এলাচ, জিরা, আদা। সঠিক উত্তরটি হবে আদা। কোন ভিটামিনের অভাবে মেয়েদের সন্তান আসতে সমস্যা হয়? Vitamin E, vitamin A, vitamin C, vitamin B. সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। লেবু ফ্রিজে রেখে খেলে কি ক্ষতি হয়? বিষক্রিয়া ঘটে, পুষ্টিগুণ থাকে না, পেটে ব্যথা হয়, ডায়রিয়া হয়। সঠিক উত্তরটি হবে বিষক্রিয়া ঘটে। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? তেতো, ঝাল, টক, মিষ্টি। সঠিক উত্তরটি হবে ঝাল। ডাল ভাত খাওয়ার প্রচলন কোথায় শুরু হয়? ভারত, নেপাল, চীন, ভুটান। সঠিক উত্তরটি হবে নেপাল। বিশ্বের কোন দেশে স্বাধীনতা দিবস পালন করা হয় না? পাকিস্তান, নেপাল, জাপান, চীন। সঠিক উত্তরটি হবে নেপাল।
অতিরিক্ত বিস্কুট খেলে কি হয়? স্মরণশক্তি কমে, অর্শরোগ হয়, ক্যান্সার হয়, আলসার হয়। সঠিক উত্তরটি হবে স্মরণশক্তি কমে ও অর্শরোগ হয়। খালি পেটে আম খেলে কি হয়? Cancer, acidity, ulcer, diabetes. সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।